আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার ছাত্র 10 জন, ওরা কোরআন শরীফ নেবে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই হচ্ছে ওদের জন্য দোয়া করবেন, যাতে ওরা অল্প সময়ের মধ্যে ওরা নাজেরা শেষ করে হেফজ বিভাগে যাইতে পারে, এবং দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্বীনের জন্য কবুল করেন, ইসলামের জন্য কবুল করেন, সারা জীবন যেন কোরআনের খেদমত করতে পারে, সেজন্য হচ্ছে আপনারা সবাই দোয়া করবেন। তো এখন হচ্ছে ওদের হাতে কোরআন শরীফ দেওয়া হবে, আমি নিজেই দিব। একটু পরে হচ্ছে আসবে দোয়া করতে একজন, তো সবক দিতে। আমি হচ্ছে কাভারগুলো লাগিয়েছি কোরআন শরীফের মধ্যে, ওরা হয়তো লাগাইতে কষ্ট হবে এই জন্য সবগুলোতে। এটা কার? কাকে নাও। ওর নাম হচ্ছে আব্দুল্লাহ। ও সবচেয়ে ভালো পারে আলহামদুলিল্লাহ। ওর সবকও আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ একদিন। যাও। এটা কার? রিয়াজ, মোহাম্মদ রিয়াজ। এটা কার? মোহাম্মদ ইয়াসিন, মাশাআল্লাহ, সুন্দর ছেলে, চমৎকার হাসি। এটা কার? এটা আবু সাইদ। এটা কার? আল আমিন নাকি? এটা কার? মাহিরকে দেওয়া হয়েছে এটা। তারপরে এটা কার? আল আমিন, সুন্দর নাম, মাশাআল্লাহ। তারপরে এটা কার? এটা আব্দুল্লাহ। এটা কার? মুয়াজের, মুয়াজ বিন নূর, মাশাআল্লাহ। এটা আব্দুল্লাহ নাকি? ও, এটা শামীমের। এটা কার? আব্দুল্লাহ। এটা কার? সর্বশেষ। তো ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। সবার হাতে কোরআন শরীফ পৌঁছে দিয়েছি আলহামদুলিল্লাহ। সবাই ওদের জন্য একটু দোয়া করবেন খাস করে। আজকে কোরআন শরীফ নিবে ওরা। الحمد لله، الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله سبحانه وتعالى عز وجل: إنا أنزلناه الذكر وإنا له لحافظون. وقال رسول الله صلى الله عليه وسلم: القرآن حجة لك وعليك. আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে বিগত এক বছর পর্যন্ত দীর্ঘ জার্নি এবং চেষ্টার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের সবক নেওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, ভালোবাসেন, তাদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জন্য কবুল করেন, কোরআনের খেদমতের জন্য কবুল করেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, মহাব্বত করেন। তাই কায়দা আমরা পড়ছি এতদিন, এখন আমপারা শেষ করছি। শেষ করার পরে আমরা কোরআন শরীফ পড়ার তৌফিক পেয়েছি, ঠিকই না? তো এই কোরআন সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, কোরআন কাল কিয়ামতের দিন দলিল হবে। কোরআন কি হবে? দলিল হবে, তার নাজাতের ওসিলা হবে। ইযা মাতাল ইনসান জাআল কোরআন ইনদা রাসি, কোরআন তার মাথার দিক থেকে আসবে। কেন আসবে? বলে এই কোরআন সুপারিশ করবে আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে তারা বিভিন্ন ধরনের শিক্ষা ব্যবস্থা ছিল, সেই শিক্ষা ব্যবস্থা অর্জন না করে দিনের পর দিন, রাতের পর রাত তারা চেষ্টা মেহনতের মাধ্যমে কোরআনকে তারা মুখস্থ করেছে, বুকের মধ্যে তারা ধারণ করেছে। আল্লাহ, তুমি এই বান্দাকে মাফ করে দাও। এই জন্য এই কোরআন দলিল হবে। কোরআন কাউকে জান্নাতে নিবে, আবার কাউকে জাহান্নামে নিবে। তো আমরা এই কোরআন পড়ার তৌফিক পেয়েছি। এখন আমাদের করণীয় কি? কি করতে হবে? কোরআন আমরা কেন শিখব? কোরআন আমাদের কেন শেখা দরকার? কেন আমরা এই কোরআন পড়ব? জানা দরকার আছে না নাই?
আছে।
বলে একটা তো হচ্ছে কোরআন পড়লে নেকি হয়, ঠিক কি না? মান ক্বারা মিন কিতাবিল্লাহি হারাফান ফালাহু আজরু আশারু আমসালি। কত? 10 নেকি। কত নেকি?
10 নেকি।
তো একটা হরফ যদি কেউ পড়ে তাহলে কয় নেকি দেওয়া হবে?
10।
অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন হাফেজদেরকে বলতে থাকবেন যে তোমরা এক একটা আয়াত পড়তে থাকো আর তোমরা এক এক তালায় উঠতে থাকো। এক একটা আয়াত পড়বে আর তোমরা এক এক আয়াত তালায় তোমরা উঠতে থাকবে। এইভাবে করে হাফেজরা অনেক উঁচুতে চলে যাবে। কই যাবেন?
তো কোরআন শিখলে সম্মান আছে না নাই? এমনকি একজন হাফেজ যে কোরআনের হাফেজ হবে, কোরআন শিখবে, মুখস্থ করবে, আল্লাহ রাসূল বলেন যে সে কাল কিয়ামতের দিন 10 জনকে, কতজনকে? 10 জনকে জান্নাতে নিবে। আর যদি সে বড় আলেম হয়, তাহলে অগণিত মানুষকে সে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাসূল বলেন যে পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম হলো তারা যারা কোরআন শিখে এবং শিক্ষা দেয়। যারা কোরআন শিখে
শিক্ষা দেয়।
শুধুমাত্র তাই না, বলে এই কোরআন পারে একমাত্র তার জীবনের সব ধরনের সমস্যার সমাধান। যদি কোনো বান্দা তার পুরা জীবন সুন্দরভাবে কাটাইতে চায়, তাহলে এই কোরআন দরকার আছে না নাই?
আছে।
বলে কোরআনের মধ্যে এমন কোন জিনিস নাই যেটা নাই, বলে সব শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়েছেন। কোরআন হলো একটা বিশাল বড় গ্রন্থ। এই কোরআনকে গবেষণা করে পৃথিবীর সব কিছু চলে। তো এই কোরআন মহামূল্যবান একটি গ্রন্থ, এজন্য এটা পড়া দরকার আছে না নাই?
আছে।
এই কোরআন শিক্ষা অর্জন করা দরকার আছে না নাই?
আছে।
বলে এই কোরআন মানুষকে মুক্তি দিতে পারে, এই কোরআন মানুষকে ভালো করতে পারে, এই কোরআন মানুষকে একজন আদর্শ মানুষ হিসাবে তৈরি করতে পারে। বলে কোরআনের মধ্যে কি নাই? সব আছে। তুমি রাষ্ট্র পরিচালনা করবা কোরআন থেকে, তুমি ব্যবসা করবা কোরআন থেকে, তুমি তোমার পরিবার কিভাবে চালাইতে হবে, তুমি তোমার ব্যক্তিগত জীবন কিভাবে পরিচালনা করবা, বলে সব কিছু এই কোরআনের মধ্যে আছে না নাই?
আছে।
বলে রাজনীতি কোরআন শরীফের মধ্যে বলে নাই, আছে না নাই? বলে সব কিছুই আছে কোরআনে। পুরা কোরআনই তো রাজনীতি। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাষ্ট্র পরিচালনা করছেন, খোলাফায়ে রাশিদিন তারা রাষ্ট্র পরিচালনা করছেন এই কোরআন দ্বারা। কি দ্বারা?
কোরআন দ্বারা।
বলে কোরআনী আইন যখন পৃথিবীর মধ্যে চালু হবে, কোরআন অনুযায়ী যখন শাসন ব্যবস্থা কায়েম হবে, বলে তখনই কেবলমাত্র দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে। বলে কোরআন ছাড়া পৃথিবীর অন্য কোনো বিধান, অন্য কোনো আইন মানুষকে শান্তি দিতে পারে না। মানুষ যদি শান্তি চায়, মানুষ কি চায়? শান্তি চায়। তাহলে কোরআন দরকার আছে না নাই?
আছে।
এই কোরআন যদি তার জীবনের সাথে সম্পৃক্ত করতে পারে, কোরআনের সাথে যদি সম্পর্ক করতে পারে, বলে পৃথিবীর সব মানুষের চাইতে সে ব্যক্তি সবচাইতে বেশি দামি, ঠিক কিনা? কারণ আল্লাহ রাসূল বলছেন যে কোরআন শিখবে, শিক্ষা দিবে, তারাই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। হাদিস আছে না নাই? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। যারা শিক্ষা দেয় এবং শিখে তারাই পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ উত্তম, ঠিক কি না? আল্লাহ রাসূল এই কথা বলেন নাই যারা অন্য শিক্ষা অর্জন করবে, যারা মন্ত্রী, যারা বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে জড়িত, বিভিন্ন সরকারি চাকরিজীবী, এমন কাউকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রসুল বলেন নাই যে তারা উত্তম, বরং বলছেন যারা কোরআন শিখে এবং শিক্ষা দেয় তারাই উত্তম। তারাই কি? তাই কোরআনের বলে কোরআনের সাথে আমাদের যদি সম্পর্ক থাকে, সম্মান বাড়াবে কে? নবীজির সম্মান এত কেন? বলে আমাদের নবীর প্রতি কোরআন নাজিল হয়েছে। কি হয়েছে? কোরআন নাজিল হয়েছে। রমজান মাসের সম্মান কেন? বলে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। সমস্ত উম্মতদের থেকে, সমস্ত উম্মতদের মধ্য থেকে শেষ নবীর উম্মতের সম্মান বেশি। বলে কেন? বলে আমাদের প্রতি কোরআন নাজিল হয়েছে। এজন্য এই কোরআনের সাথে সম্পর্ক যার হবে, যে কোরআনের সাথে সম্পর্ক করতে পারবে, সম্মান বাড়ায় দিবে কে?
আল্লাহ।
বলে পৃথিবীর মধ্যে আমরা কত কাঠ, কত কাপড় আমরা দেখি কি দেখি না?
দেখি।
বলে এগুলোকে আমরা সম্মান করি? করি না। কিন্তু কোরআনের সাথে যেই কাঠের সম্পর্ক, তা যে রেহালটা, এটা কারো পায়ে লাগলে আমরা সম্মান করি কিনা?
করি।
বলে কত কাপড় বিভিন্ন জায়গায় পরে থাকে, আমরা সেগুলোকে পাড়াই, নষ্ট করি। কিন্তু যেই কাপড়টা কোরআনের সাথে সম্পর্ক থাকে, অর্থাৎ গিলাফ, ওইটা কারো পায়ে লাগলে আমরা সেটা সম্মান করি কিনা?
করি।
তো কেন? বলে কোরআনের সাথে সম্পর্ক। কিসের সাথে সম্পর্ক? তো এই কোরআনের সাথে সম্পর্ক করা দরকার আছে না নাই?
আছে।
যাই হোক, সময় শেষ হয়ে গেছে। তো আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন পড়ে সুন্দর করে সহি শুদ্ধভাবে কোরআন শিখে সেই অনুযায়ী যেন আমরা আমল করে আমাদের জিন্দিগিকে আমরা যেন সুন্দর করতে পারি, সেজন্য আল্লাহর কাছে আমরা সবাই দোয়া প্রার্থনা করছি। সবাই বলো আমিন।